আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের আলোচনা আপনাদের মাঝে উপস্থাপনা করছি সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষাটি কবে শুরু হতে যাচ্ছে এবং সিভিল সার্জনের পরীক্ষা এবং ভূমি অধিদপ্তরের পরীক্ষা সব মিলিয়ে বড় ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং কেউ স্কিপ করবেন না। আসুন মূল আলোচনায় যাই। মূলত আপনারা সমাজসেবা ইউনিয়ন সমাজকর্মী যারা আবেদন করেছিলেন, এটি অনেক দিনের আবেদন। এটি পরীক্ষা অতি শীঘ্রই ইনশাল্লাহ একটি ভালো খবর পেতে যাচ্ছেন। জানুয়ারি শেষ নাগাদ, অর্থাৎ আগামী জানুয়ারি মাসের শেষ নাগাদ আপনারা ভালো একটি খবর পেতে যাচ্ছেন। আর জানুয়ারি শেষ বলতে জানুয়ারি শেষ থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত পঁচানব্বই ভাগ শিওর আপনারা ধরে নিন যে একটি আপডেট পেয়ে যাবেন। সে মতে আপনারা নিজেকে প্রস্তুতি করে রাখুন এবং এবং পরীক্ষা হবে এমসিকিউ এমসিকিউ টাইপের চারটি অপশন থাকবে, যেটি সঠিক সেটি বৃত্ত ভরাট করতে হবে। সেই মতো আপনারা বেসিক থেকে পড়াশোনা করুন। তারপরে যারা সিভিল সার্জনে পরীক্ষা দিবেন তাদের জন্য একটি আপডেট আসবে জানুয়ারি শেষ দিক থেকে এবং ভূমি অধিদপ্তরের পরীক্ষা শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা নিজেকে গুছিয়ে নিন। যারা এখনও গুছাতে পারেননি তারা অবশ্যই বেসিক থেকে শুরু করবেন, আর অল্প কয়েকদিন আছে। আর আপনারা ভালো এই পরীক্ষা উপলক্ষে অনেকে সার্কুলার সরি অনেকেই কি বলে সাজেশন বিক্রি করতে চাবে, অনেকে ফালতু সাজেশন বিক্রি করতে চাবে। অযথা সময় লস এবং টাকা লস করে কোনো লোকসান করে কোনো লাভ হবে না আপনাদের। সেজন্য আপনারা বেসিক নাইন টেনের বই এবং বই এবং তারপরে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত যদি আপনার কাছে গণিত বই থাকে তাহলে বেসিক ম্যাথগুলো শিখে রাখুন, আপনাদের কাজে আসবে। এবং তারপরে আপনাদের লিখিত যদি কোনো পরীক্ষা দিতে চান তাহলে লিখিত সহকারে পড়বেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজে আসবে। আর যদি একান্তই আপনার বেসিক কোনো বই লাগে তাহলে অগ্রদূত এবং তারপরে মাস্টার এবং খায়রুল স্যারের ম্যাথ বইগুলো আপনারা ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ এখান থেকে ভালো একটি ই পাবেন, ফায়দা পাবেন। আর যারা বলে দিই, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন এরকম আপডেট পেতে। আর যারা ফেসবুক ইউটিউবে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে এরকম আপডেট পেতে। আর লাইক কমেন্ট প্লিজ। পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আপনারা নিজেকে প্রস্তুতি করে রাখুন, জানুয়ারি থেকে শুরু হবে ধুমধাম পরীক্ষা। আপনারা ঠিকমতো প্রিপারেশন নিয়ে রাখুন। যারা যে কোনো পরীক্ষায় আবেদন করছেন সেগুলো ইনশাল্লাহ জানুয়ারি থেকে শুরু হবে বলে আশা করা যায়, যদি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট না হয়। ধন্যবাদ।